স্বাধীনতার ছোঁয়া, এক বোরখার ভেতর লুকানো আগুন। পনেরোই আগস্টের ভোর, রাজধানী দিল্লির আকাশে রঙিন তিরঙ্গার ঢেউ। সূর্যের আলো যেন নতুন স্বাধীনতার প্রতিশ্রুতি ছড়িয়ে দিচ্ছে প্রতিটি ইঁটের গায়ে। লালকেল্লার প্রাচীর ফুলে ফুলে সাজানো, স্পিকারে গর্জে উঠছে দেশপ্রেমের সুর। শিশুদের হাসি আর উল্লাসে মিশছে স্বাধীনতার আবহ। কিন্তু এই উচ্ছ্বাসের মধ্যেই এক অচেনা ছায়া ধীরে ধীরে এগিয়ে চলেছে ভিড়ের মাঝখান দিয়ে। মাথা থেকে পা পর্যন্ত কালো বোরখায় ঢাকা, হাতে একটি পুরনো কাপড়ের ব্যাগ। তার হাঁটার ছন্দে ছিল এক ধরনের দৃঢ়তা, যেন বুকের ভেতর লুকিয়ে রাখা কোনো প্রতিজ্ঞা তাকে সামনে ঠেলে নিচ্ছে। সিআইএসএফের নিরাপত্তার চোখে পড়তেই মুহূর্তের মধ্যে বাতাস বদলে গেল। লোকজনের মধ্যে গুঞ্জন ছড়ালো, কে এই মহিলা? বোরখার ভেতর কি আছে? মেটাল ডিটেক্টর থেকে হঠাৎ দীর্ঘ বি পাওয়া জুটল। আশেপাশের লোকেরা ফিসফিসিয়ে বলতে লাগল, সন্ত্রাসী না তো? সোশ্যাল মিডিয়ার ক্যামেরা ঘুরে গেল তার দিকে। লাইভ স্ট্রিম শুরু হলো। মুহূর্তেই শিশুরা মায়ের আঁচল আঁকড়ে ধরল। কিন্তু বোরখার আড়ালের সেই মুখে কোনো আতঙ্কের ছাপ নেই। তার চোখ স্থির লালকেল্লার গম্ভীর শিখরের দিকে, যেন সেখানে পৌঁছনোই জীবনের একমাত্র উদ্দেশ্য। কেউ জানত না, কয়েক ঘণ্টা পরেই নারী এমন এক সত্য প্রকাশ করবে যা শুধু উপস্থিত ভিড় নয়, সমগ্র দেশের চিন্তাভাবনা পাল্টে দেবে। মাটির ঘর থেকে রাজধানীর পথে। তার নাম নাজমা খাতুন। বয়স তেত্রিশ, জন্ম ঝাড়খণ্ডের গোদ্দা জেলার চাঁদনাপুর গ্রামে। মাটির দেওয়াল, টিনের ছাদ, বৃষ্টিতে টপকানো জল, পুরনো দড়ি বিছানো তক্তা, এই ছিল তার ঘর। মা শাহিদা খাতুন দিনমজুর, বাবা মাহফুজ আলম ভাঙাড়ি কুড়িয়ে বিক্রি করতেন। বাড়িতে পাঁচ বোন আর এক ভাই। হাঁড়িতে প্রায় সেদ্ধ হতো শুধু স্বপ্ন। শৈশব থেকেই নাজমার পড়াশোনার প্রতি আগ্রহ ছিল, কিন্তু গ্রামের ছেলেদের কটাক্ষ, মহিলাদের উপহাস আর ঘরের দারিদ্র্য সব মিলিয়ে তার পথ কণ্টকময় হয়ে উঠেছিল। ভোরে মায়ের সঙ্গে মাঠে ঘাস কাটা, দুপুরে ছোট ভাই বোনদের দেখা, বিকেলে পাঁচ কিলোমিটার হেঁটে স্কুলে যাওয়া, এই ছিল তার দৈনন্দিন জীবন। মায়ের সেলাই করা নীল ফাটা সালোয়ার কামিজ, পায়ে পুরনো চপ্পল আর চোখে স্বপ্ন, একদিন এই গ্রাম ছেড়ে দূরে যাবে, নিজের নাম তৈরি করবে। গ্রামের মহিলারা বলতো, মেয়েরা এত পড়ে কি হবে, বিয়েই তো শেষ গন্তব্য। কিন্তু নাজমার চোখে ছিল আলাদা দীপ্তি। পঞ্চায়েতের চত্বরে বসে বৃদ্ধদের কথা শোনা, ছেঁড়া খবরের কাগজ থেকে দুনিয়ার খবর পড়া আর মাস্টার সাহেবকে এমন প্রশ্ন করা যার উত্তর দেওয়া কঠিন, এটাই ছিল তার অভ্যেস। এই জেদি গ্রামের প্রভাবশালীদের চোখে কাঁটা হয়ে উঠল। একদিন তার বাবাকে হুমকি দেওয়া হলো, মেয়েকে সামলে রাখো, নইলে ফল ভালো হবে না।
বাবা চুপ করে গেলেন, কিন্তু মা শাহিদা থামলেন না। দিনভর মাঠে খেটে রাতের অন্ধকারে লণ্ঠনের আলোয় মেয়েকে পড়াতেন। নিজে না খেয়ে বলতেন, তুই খা, আমার খিদে নেই। অথচ তিনিও সারাদিন কিছু খেতেন না। এই ত্যাগ নাজমার ভেতরে আগুনের মতো জ্বলত। কাগজে ছাপা প্রথম নাম। পঞ্চম শ্রেণীতে উঠতেই বাবা বললেন, এখন যথেষ্ট হয়েছে, ঘরের কাজ শেখ। কিন্তু মা জেদ ধরলেন, আমার মেয়ে ম্যাট্রিক পাশ করবে। রাতের পর রাত ঝগড়া, কান্না, অপমান, তবুও মেয়ের স্কুল যাওয়া বন্ধ করেননি। অবশেষে নাজমা ম্যাট্রিকে পুরো ব্লকে দ্বিতীয় হল। খবর ছড়াতেই কেউ হিংসায় জ্বলল, কেউ কটাক্ষ করল, মেয়ের কপালে পড়া নয়, বিয়ে। কিন্তু নাজমা থামেনি। শহরের কলেজে ভর্তি হল। সেখানে বুঝল, দারিদ্র্য শুধু টাকার নয়, চিন্তারও।
অন্য মেয়েরা জিন্স টপ পরে আসে, দামি ফোনে কথা বলে, আর সে তার মলিন পোশাকে, কিন্তু মেধায় সবার সেরা। একজন অধ্যাপক তাকে বললেন, তুমি সরকারি চাকরির প্রস্তুতি নাও। কিন্তু বই কেনার টাকাও ছিল না। সে টিউশন পড়িয়ে, রেল স্টেশনে শিশুদের পড়িয়ে নিজের বই জোগাড় করল। অনেক রাত ক্ষুধার্ত থেকে পড়েছে, তবুও থামেনি। এরপর ভাগ্য তার ঘরে ঝড় তুলল। বাবা অসুস্থ হয়ে পড়লেন, সংসারের ভার তার কাঁধে। মা একা মাঠে কাজ করতে লাগলেন। ভাইয়ের পড়া বন্ধ, তিন বোনের বিয়ের চিন্তায় শাহিদার চোখে ঘুম হারাম। নাজমার স্বপ্ন যেন ঝাপসা হতে শুরু করল, কিন্তু সে ভাবল, এখন হার মানলে মায়ের সব পরিশ্রম বৃথা হবে। এই সময় গ্রামে এক এনজিও এলো, যারা গরিব মেয়েদের সেলাই শেখাত। নাজমা ভর্তি হল, দ্রুত দক্ষ হয়ে উঠল, ঘরের খরচে সাহায্য করতে লাগল। কিন্তু তার ভেতরে তখনও এক আগুন জ্বলছিল, একদিন রাজধানীতে গিয়ে কিছু বড় করবে। একদিন স্থানীয় এক সংবাদপত্রে ছোট রিপোর্টার হিসাবে কাজ পেল। গ্রাম থেকে খবর পাঠানোই কাজ। এভাবেই সে পঞ্চায়েত, স্কুল, হাসপাতাল, থানা সব দেখল কাছ থেকে। সেখানেই বুঝল, গরিব নারীর আসল শক্তি তার কণ্ঠস্বর, যদি তা ভয় থেকে মুক্ত হয়। একবার সে এক দুর্নীতিগ্রস্ত অফিসারের কারসাজি প্রকাশ করল। হুমকি এলো, কিন্তু সে আরও দৃঢ় হল। ধীরে ধীরে জেলা পর্যায়ে পরিচিতি পেল। তারপর এলো এক আমন্ত্রণ, পনেরো আগস্টে দিল্লির লালকেল্লায় এক সামাজিক প্রতিনিধি দলের অংশ হিসাবে যাওয়া। সে কাউকে জানাল না, শুধু মায়ের হাত ধরে বলল, আম্মা, এবার আমি শুধু নিজের জন্য নয়, আমাদের গ্রামের জন্য যাচ্ছি। স্বাধীনতার প্রাঙ্গণে লালকেল্লার গেটে পৌঁছতেই নিরাপত্তার জাবানরা তাকে থামাল। মেটাল ডিটেক্টর থেকে তীব্র শব্দ উঠল। তাকে আলাদা করে এক কক্ষে নিয়ে যাওয়া হলো। সোশ্যাল মিডিয়ায় তখন ভাইরাল, বোরখায় সন্ত্রাসী ধরা পড়েছে। কিন্তু ঘরের ভিতরে উন্মোচিত হতে চলেছিল এক ভিন্ন সত্য।
যখন মহিলা কনস্টেবল বোরখা সরালেন, সামনে দেখা গেল এক ক্লান্ত কিন্তু দৃঢ় চোখের নারী। সে বোরখা ও ব্যাগ টেবিলে রাখল। ব্যাগে ছিল এক পুরনো ডায়েরি, কিছু কাগজ আর এক মুঠো মাটি। অফিসার জিজ্ঞেস করলেন, এই মাটি কার? নাজমা উত্তর দিল, আমার গ্রামের শহীদ রহিম আনসারির কবরের মাটি। আমি এটিকে তিরঙ্গার নিচে রাখতে চেয়েছিলাম। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। সে জানালো, তার ভাই কার্গিল যুদ্ধে শহীদ হয়েছিলেন, কিন্তু সরকারি নথিতে তার নাম নেই। বছর বছর প্রতিশ্রুতি, কিন্তু ফল শূন্য। তাই সে নিজেই ঠিক করেছে, তার গ্রামের মাটি নিয়ে রাজধানীর প্রাচীরে পৌঁছবে। অফিসাররা আবেগে নরম হয়ে গেলেন। সিদ্ধান্ত হল, প্রধানমন্ত্রীর বক্তৃতা শেষে নাজমা মঞ্চে উঠে নিজের কথা বলবে। সেই এক মুঠো মাটি। বাইরে তখনও মানুষ ভাবছে, এই নারী আসলে কে?
প্রধানমন্ত্রীর বক্তৃতা শেষ, ভিড় স্তব্ধ। মঞ্চের পিছন থেকে দুই অফিসার এক সাধারণ পোশাক পরা নাজমাকে নিয়ে এলেন। ঘোষণা হল, আজ আমাদের মাঝে আছেন এক সাহসী নারী, ঝাড়খণ্ডের গোড্ডা জেলার চাঁদনাপুর থেকে আসা। মঞ্চে উঠতেই সূর্যের আলো তার চোখে পড়ল, কিন্তু মুখে দৃঢ়তার রেখা। সে তিরঙ্গার পায়ে মাথা নত করে রাখল সেই মুঠো মাটি। চারদিক নিস্তব্ধ। সে বলল, আমার নাম নাজমা খাতুন। আমি সেই গ্রামের মেয়ে যেখানে এক ভাই দেশের জন্য প্রাণ দিয়েছিল, কিন্তু তার নাম নেই কোনো ফাইলে, নেই কোনো স্মৃতিস্তম্ভে। তার নাম রহিম আনসারি। আজ আমি তার মাটি নিয়ে এসেছি, যাতে দেশ জানে আমাদের মতো ছোট গ্রামেও এমন মানুষ জন্মায় যারা নিজের রক্তে তিরঙ্গাকে রাঙিয়ে দেয়। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু প্রতিটি শব্দে আগুন। আমি কোনো সন্ত্রাসী নই। আমি এক বোন, এক কন্যা, এক নাগরিক। আমি শুধু চাই আমার ভাইয়ের নাম দেশ স্মরণ করুক। মুহূর্তে ভিড় থেকে উঠল, ভারত মাতা কি জয়! মন্ত্রীরা উঠে দাঁড়ালেন, প্রধানমন্ত্রী এগিয়ে এসে করমর্দন করলেন। সেদিন সেই মুহূর্ত শেখাল, বোরখার আড়ালে সবসময় ভয় নয়, কখনো কখনো তাতে লুকিয়ে থাকে ত্যাগ, বিশ্বাস আর সাহসের প্রতীক। সন্ধ্যার খবর পত্রিকা, সোশ্যাল মিডিয়ায় ভেসে গেল সেই এক ছবি, তিরঙ্গার নিচে মুঠো ভরা মাটি রাখা এক নারী, চোখে অশ্রু, কণ্ঠে মর্যাদার আবেদন। এক নারীর আগুন। রাতারাতি দেশ জেনে গেল নাজমা খাতুনের নাম। সাংবাদিকেরা ছুটে গেল চাঁদনাপুরে, যে গ্রাম আগে কেউ চেনে না। শিশুরা টিভিতে আমাদের নাজমা দিদি দেখে গর্বে ভরল। বৃদ্ধরা বলল, আমাদের মেয়ে দিল্লি কাঁপিয়ে দিল। সরকার ঘোষণা করল, রহিম আনসারির নাম শহীদ তালিকায় যুক্ত হবে, গ্রামে স্মৃতিসৌধ তৈরি হবে। জেলাশাসক নিজে এসে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন।
সবচেয়ে বড় পরিবর্তন এলো মানসিকতায়। যারা আগে বলতো মেয়েদের পড়ে লাভ নেই, তারা এখন কন্যাদের স্কুলে পাঠাতে শুরু করল। নাজমা গ্রামে স্থাপন করল রহিম স্মৃতি পাঠাগার, যেখানে বাচ্চারা বই পড়ে, দেশপ্রেমের গল্প শোনে। প্রতি পনেরোই আগস্টে সে পতাকা তোলে, বলে, দেশপ্রেম মানে শুধু স্যালুট নয়, স্মৃতির প্রতি শ্রদ্ধাও। দেশ জুড়ে তাকে আমন্ত্রণ জানানো হতে লাগল, কিন্তু সে এখনও নিজেকে বলে, আমি কেবল এক কৃষকের মেয়ে। এক বছর পর স্মৃতিসৌধ তৈরি হল। তাতে লেখা, এই মাটি এক বোনের হাতে রাখা হয়েছে, যেন পৃথিবী জানে ত্যাগের কোনো জাত বা ধর্ম নেই, শুধু এক নাম আছে, ভারতের সৈনিক। নিচে ছোট অক্ষরে নাজমা খাতুন, চাঁদনাপুর, গুদ্দা। আর সেই তারিখ যেদিন সে শিখিয়েছিল, সবচেয়ে বড় সাহস মানে কখনো কখনো এক মুঠো মাটি নিয়ে দেশের হৃদয়ে পৌঁছানো।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।